ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক এবার দাবি করছেন, গতকাল অর্জুন সিং নিরাপত্তার দোহাই দেখিয়ে 2019-এর নির্বাচনে সেন্ট্রাল ফোর্স এবং অস্ত্রশস্ত্র নিয়ে ভেতরে ঢুকেছিলেন এবং সিআরপিএফকে দিয়ে তৃণমূল এজেন্টদের ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন। সেই অর্জুন সিং এইবার তাকে ফোন করে প্রাণ নাশের যে প্রশ্ন তুলেছেন, এটি সম্পূর্ণ ওনার নিজের তৈরি করা এবং এটা সম্পূর্ণ মিথ্যা, যাতে তিনি কাউন্টিং সেন্টারে আবার সিআরপিএফকে নিয়ে ঢুকতে পারেন এবং তৃণমূল এজেন্টদের ভয় দেখাতে পারেন। তার জন্য আমি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে আবেদন করেছি যাতে কেউ কাউন্টিং সেন্টারে সিকিউরিটি এবং অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকতে না পারে।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে আপনি একটা অভিযোগ করেছেন যে সাংসদ এবার সেন্ট্রাল ফোর্সকে ইউজ করতে পারে, সেন্ট্রাল ফোর্সকে ইউজ করতে পারে।
গতবারও উনি নিরাপত্তার দোহাই দেখিয়ে 2019-এর নির্বাচনে সেন্ট্রাল ফোর্স নিয়ে ভিতরে ঢুকেছিলেন উইথ অস্ত্রশস্ত্র, মানে উইথ উইপেন্স, এবং সেই সিআরপিএফকে দিয়ে উনি তৃণমূল যারা এজেন্ট ছিল তাদের ধাক্কা দিয়ে বার করে দিয়েছিলেন। অতএব আমি জানি এই যে এইবার আবার এই যে ফোনের প্রশ্ন তুলছে, এটা সম্পূর্ণ ফেক এবং ও নিজের তৈরি করা, যাতে নিরাপত্তার প্রশ্নে আবার সিআরপিএফ নিয়ে ওই কাউন্টিংয়ে ঢুকতে পারে এবং তৃণমূল এজেন্টদের আবার ভয় দেখাতে পারে। আমি সেটাই জানিয়েছি।
এই চিঠির উত্তরে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী অর্জুন সিং তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে মূর্খ বলে মন্তব্য করেছেন।
একটা মূর্খ আছে, এই মূর্খরাই প্রশ্ন করে। কোনো নিরাপত্তা বাহিনীকে নিয়ে কোনো ক্যান্ডিডেট ভিতরে যেতে পারে না। উইদিন এ প্রিমিসেস যে প্যারামিলিটারি ডিউটিতে থাকে তাদের বাইরে কোনো উইদিন এ প্রিমিসেস কোনো প্যারামিলিটারি যেতে পারে না। আমি যেহেতু বলেছিলাম কি কোনো যারা প্রোটেক্টিভ এমএলএ হোক, চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, যে প্রোটেক্টি আছে, যে গভর্নমেন্ট প্রোটেকশান পায়, পুলিশ সিকিউরিটি পায়, তারা ইলেকশন এজেন্ট হতে পারে না, এটা রুল আছে। তার পরিপ্রেক্ষিতে ওই মূর্খটা লিখে একটা চিঠি পাঠিয়েছে। এই হলো গল্প।
2019-এও নাকি এরকম করেছেন আপনি, তারা অস্ত্র নিয়ে যাতে না ঢোকে।
আরে ভাই, তোমরাও তো ওখানেও আছো, কোনোদিন দেখেছো কি প্যারামিলিটারি ফোর্স ভিতরে ঢুকে?
হ্যাঁ,
যারা ডিউটি থাকে, প্রিমিসে যে কন্ট্রোলে আছে, তারা ঢুকে।
অস্ত্র।
Bureau report, D Bangla news.